জনমানবশূন্য ছিল যে চর, সেই চরই আজ বিস্তীর্ণ সবুজ মাঠ। বাতাসে দুলছে কচি ডগা, পাতার ফাঁক দিয়ে উকি দিচ্ছে সূর্যের আলো, রঙিন ফুলে ভরে উঠেছে বেগুন গাছ, আর ঠিক সেইখানেই ধীরে ধীরে গড়ে উঠছে কৃষকদের স্বপ্নের ফসল। বালুচরে সারি সারি সবুজ বেগুন গাছ এখন বদলে দিচ্ছে শত শত পরিবারের ভাগ্য। এক মৌসুমেই যার বাজার মূল্য ছুঁতে পারে শত কোটি টাকা। দুধকুমার নদীর তীরে ভুরুঙ্গমারীর চরগুলো এখন বেগুন চাষের কর্মচঞ্চল এলাকা। প্রতিদিন চলছে বেগুন সংগ্রহ ও পরিবহনের ব্যস্ততা। সম্মিলিত চাষ পদ্ধতি এখানে গড়ে তুলছে সফল এক কৃষি মডেল। চরাঞ্চলের বেগুন যাচ্ছে সারা দেশে। দাম ভালো হওয়ায় প্রতি বিঘায় আয় সম্ভাবনা প্রায় ৩ লাখ। মোট বাজার মূল্য পৌঁছাতে পারে শত কোটি টাকায়।
বেগুনটা আমরা দেশীয় জাতের বেগুন, আমরা নিজেরাই আবাদ করি, নিজেরাই এই বেগুন থেকে চারা বীজ উৎপাদন করি, বীজ থেকে আমরা নিজেরাই চারা করি। এই বেগুনটা আমার ভুরুঙ্গামারী উপজেলাতেই সবচেয়ে বেশি হয়।
বর্তমান যে বাজার আছে, বাজার অনুযায়ী আমরা 3 লক্ষ টাকা মতো বেগুন বিক্রি করতে পারবো বিঘা প্রতি। এবং সর্বসাকুল্যে বোঝা যাচ্ছে এইরকম বাজার থাকলে আমরা 80 থেকে 85 কোটি টাকা বিক্রি করতে পারবো।
বেগুন সরবরাহকে ঘিরে সৃষ্টি হয়েছে স্থায়ী কর্মসংস্থান। শ্রমিক ও পরিবহন কর্মী সহ অনেক মানুষ যুক্ত হয়েছেন এই অর্থচক্রে। চরাঞ্চল এখন শুধু কৃষি জমি নয়,
Style feature, next level, Walton, side by side fridge.
দ্রুত গড়ে উঠছে একটি বাজার কেন্দ্রেও। সাফল্যের মাঝে রয়েছে উদ্বেগ। সার সংকটে ভুগছেন কৃষকরা। সারের ঘাটতি তাদের উৎপাদন পরিকল্পনাকে কঠিন করে তুলছে।
এই চরে যদি বেগুন আবাদ না হইতো, আমরা এই ঘোড়াগাড়ি 600-700 ঘোড়াগাড়ি চলাফেরা করতে পারতাম না। এই বেগুন আছে বিদে আমরা 1000-1200 টাকা ইনকাম করতে পারি।
আমি 4 বিঘা ক্ষেত বেগুন টাল দিছি, 4 লাখ টাকার মতো আমার খরচ হবো। হয়তো এই বাজার থাকলে করে দেখা যাচ্ছে যে হয়তো আমি 10-12 লাখ টাকা বিক্রি করতে পারবো। অন্য অন্য বছর থেকে এবার হয়তো বাগুনের দামটা একটু বাড়তি, ওই জন্য হয়তো আমার লাভ একটু বেশি হবো।
আমাদের চরাঞ্চলে বেগুনের চাষটা বেশি হয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা সার পাচ্ছি না।
কৃষি কর্মকর্তা জানান, স্থানীয় জাতের এই বেগুন চাষ বদলে দিচ্ছে চরাঞ্চলের চিত্র। তারা সবসময় সহযোগিতা দিয়ে কৃষকদের পাশে থাকতে চান।
পাইকেরছড়া এবং চরভুরুঙ্গামারী ব্লকের চরের কৃষকরা দীর্ঘদিন ধরে স্থানীয় একটি বেগুন চাষ করে আসছেন। এই উপজেলার কৃষকরা দীর্ঘদিন ধরে এটি চাষ করছেন এবং তারা এটি চাষ করে নিজেরা যেমন লাভবান হচ্ছেন, সেই সাথে এই জেলার কৃষিকেও সমৃদ্ধ করছেন এবং কৃষি অর্থনীতিকেও শক্তিশালী করছেন।
বেগুনকে ঘিরে এই পরিবর্তনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিলেন কৃষকরা। তাদের পরিশ্রমেই বদলে গেছে চরাঞ্চলের চিত্র, তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। News desk, RTV.